রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগেই মাত্র একদিনে দারুণ স্বাদের কাঁচা আমের এই আমসত্ত্বটি বানিয়ে নিতে পারবেন। আসসালামু আলাইকুম। কাঁচা আমের এই সিজন থাকতে থাকতে এই আচারটি যদি না বানিয়ে খেয়ে থাকেন তাহলে কিন্তু আফসোস থেকেই যাবে কেন বানালাম না। এই আচারটি বানাতে যতটা সহজ খেতে অসম্ভব মজার। তো চলুন কিভাবে এই আচারটি তৈরি করেছি সেই রেসিপিটি দেখে নিই। এই আচারটি তৈরি করার জন্য আমি এখানে এক কেজি আম এভাবে খোসা ছাড়িয়ে খুব ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখন আমি চুলার পরে একটি কড়াই দিয়ে আমগুলো দিয়ে দিলাম। এখন এখানে দিয়ে দিচ্ছি আমি দুই কাপ পানি। এখন আমটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমটাকে সিদ্ধ করে নেব। মাঝে মাঝে একটু নেড়ে দিতে হবে, তাহলে সব পাশে খুব ভালো মতো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। আবারও ঢেকে দিলাম। তো দেখতেই পারছেন এই পর্যায়ে আমগুলো একদম সিদ্ধ হয়ে গিয়েছে। তো এই যে নেড়ে চেড়ে আমি একটু গলিয়ে দিচ্ছি। তো এখন আমি এটাকে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে তারপরে নামিয়ে নেব। নিয়ে একটা ছাঁকনির সাহায্যে আমগুলাকে ছেঁকে নেব, যাতে করে এই যে আমের আটি যেগুলো রয়ে গিয়েছে পাতলা পাতলা আঁশ সেগুলো যাতে আলাদা হয়ে যায়, সেই জন্য এরকম একটা ছাঁকনির উপরে নিয়ে স্পেশালা দিয়ে এভাবে নেড়ে চেড়ে আমটা আমি ছেঁকে নিচ্ছি। তো ছেঁকে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এই যে আটির অংশগুলো ছিল সেটা আলাদা হয়ে গিয়েছে। এখন আমি আবারও চুলার পরে চলে যাচ্ছি। তো চুলার পরে আমি যে পাত্রে আমটা সিদ্ধ করেছিলাম সেই পাত্রেই আবার আমগুলো ঢেলে দিলাম, মানে আমের এই কাতগুলো ঢেলে দিলাম। এখন এখানে আমি চিনি দিয়ে দেবো। চিনিটা আপনাদের স্বাদ অনুযায়ী আপনারা কম বেশ দিয়ে কিন্তু তৈরি করে নিতে পারবেন। তো আমি এখানে এক কাপ চিনি দিয়ে দিচ্ছি। তো খুব ভালো করে একটু মিশিয়ে নিলাম। এখন এখানে এক কাপ চিনি দিয়ে দেবো, তবে আপনারা চাইলে কম বেশ করে চিনিটা দিতে পারবেন। চাইলে কিন্তু এখানে গুঁড়ো ব্যবহার করতে পারবেন, তবে যেহেতু কাঁচা আমের একটু কালার মেশাবো এখানে, যেহেতু কাঁচা আমের আচার সেই জন্য এখানে আপনারা গুড় না দিয়ে শুধু চিনি দিয়ে বানালেই কিন্তু বেশি ভালো লাগবে। তো সামান্য একটু গ্রিন ফুড কালার দিয়ে দিচ্ছি, এতে করে দেখতে সুন্দর লাগবে। তো আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, আমি হাফ চা চামচের মতো লবণ দিয়েছি। তারপরে এখানে হাফ চা চামচ বিট লবণ দিয়ে দেব, এতে করে টেস্টটা কিন্তু অনেক গুণে বেড়ে যাবে। তো সব কিছু খুব ভালো করে এখন এটাকে মিক্স করে নিচ্ছি। এখন এখান থেকে আমি একটু উঠিয়ে আলাদা একটা প্লেটে মিষ্টি, সেটা আমার মেয়ের জন্য সেই আচারটা সেটা আলাদা করে রেখেছি। আর তারপরে এখানে আমি এক চা চামচ চিলি ফ্লেক্স দিয়ে দিলাম, এতে করে এর টেস্টটাও বেড়ে যাবে এবং দেখতেও ভালো লাগবে। তারপরে এখানে আমি আরও হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়েছি, মোট মাট এখানে আমি দেড় চা চামচ চিলি ফ্লেক্স দিয়েছি। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তো আমার এটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি এটা নামিয়ে নিচ্ছি।
কোনো রোদে দেওয়ার ঝামেলা নেই, একদম আপনারা চাইলে চুলার নিচে অথবা ফ্যানের নিচে রেখে একদিনের ভিতরেই এই আচারটি রেডি করে নিতে পারবেন। তো আমি এই যে প্লেটে ঢেলে নিলাম। এখন খুব ভালো করে এটাকে আমি চারিপাশে ছড়িয়ে দেব। তো এই যে দেখুন, তো এই যে এটাকে রেডি করে নিয়েছি। এখন এটাকে আমি ফ্যানের নিচেই দিয়ে একদিনের জন্য রেখে দেবো, তাহলেই শুকিয়ে যাবে। তো একদিন পরেই এটা আমার একদম শুকিয়ে গিয়েছে। দেখুন, আমি আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর হয়েছে। রোদে দেওয়ার ঝামেলা ছাড়াই আপনারা খুব সহজে এই আচারটি বানিয়ে নিতে পারবেন, তাও মাত্র একদিনে। তো এই যে আমি একটু ছাড়িয়ে নিয়েছি, পাশটা দিয়ে উঠিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দরভাবে উঠে আসছে। আর প্লেটে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছিলাম, চেষ্টা করবেন একটু সরিষার তেল ব্রাশ করে নিতে, তাহলে এটা উঠাতে বেশ সুবিধা হবে। তো খুব সুন্দর করে উঠে গিয়েছে। এখন আমি কেটে, মানে এটা mango bar যে পাওয়া যায় না একটু মোটা মোটা, তো আমি সেভাবে করে কেটে নিচ্ছি। চাইলে আপনারা গোল করে গড়িয়েও নিতে পারবেন, রোল আকারে তৈরি করে নিতে পারবেন, আবার ম্যাঙ্গো বারের মতো ছোট ছোট পিস করে কেটে নিতে পারবেন। তো আমি এইভাবে করে প্রথমে কেটে নিলাম, তারপরে এই যে ম্যাঙ্গো বারের শেপ দিয়ে একটু চিকন চিকন করে কেটে নেব, যে এই যে এভাবে করে একটু কেটে নিচ্ছি। এতে করে বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। আর এটা মোটা মোটাও কিন্তু হয়েছে। তো এভাবেই আমি সবগুলো রেডি করে নেব। এই যে সবগুলো রেডি করে নিয়েছি। আর পাশের যে দুটো আমি রোল আকারে রেখেছি সেই দুটো কিন্তু আমি আগেই উঠিয়ে রেখেছিলাম, যেটাতে চিলি ফ্লেক্স মেশাইনি, তো ওটা ওইভাবে রেখেছি। ওটাও খেতে কিন্তু অনেক মজার, বিশেষ করে ওটা আমার মেয়ের জন্য বানিয়েছি, আর এটা আমার ছেলে খুবই পছন্দ করে, সেই জন্য ওরা যেভাবে পছন্দ করে সেভাবেই বানিয়েছি। এটা আমার একদিনেই শেষ হয়ে যায়, বানাতে একদিন আর খেতে পাঁচ মিনিট। তো অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।